এক ঘন সবুজে মোড়া বিশাল জঙ্গল। সেই জঙ্গলের রাজা ছিল বাঘ। বাঘ যেমন শক্তিশালী ছিল, তেমন তার সুন্দর হৃদয়। নিজের প্রজাদের প্রতি ছিল তার অফুরন্ত ভালোবাসা। প্রজারাও তাকে অনেক ভালোবাসত। বাঘের রাজ্যে ছিল না কোনো ভয়, ছিল না কোনো মারামারি, হিংসা। সবাই নিজের মতো করে বাঁচত, কারো কোনো দুঃখ কষ্ট ছিল না। কিন্তু একদিন শেয়াল একা একা বসে বলছিল,
গত তিন দিন পেটে ঠিকমতো কিছু পড়েনি। এই দুর্বল শরীর নিয়ে শিকার করে খাওয়া খুবই মুশকিল। জঙ্গলের সব পশুই প্রায় আমার থেকে বড় কিংবা আমার সমান, আর আমি এতটুকু প্রাণ। শরীরে অত ক্ষমতা নেই যে আমার সমান কিংবা আমার থেকে বড় কোনো পশু আমি শিকার করে খাবো। আবার ঘাস পাতাও খেতে পারবো না। এভাবে তো আমি মারাই যাব। না না, এভাবে চলবে না, কিছু একটা উপায় আমায় খুঁজে বের করতে হবে। এদিকে ক্ষুধায় পেটে ছুঁচো ডল দিচ্ছে। কি করি কি করি কি করি, এই তো একটা দারুণ বুদ্ধি আমার মাথায় এসেছে। হুম, এবার এমন ফাঁদ ফাঁদবো যে সারা জীবন কোনো কষ্ট ছাড়াই আমি খেতে পারবো। আহ, এই বুদ্ধিটা আমার আগে মাথায় কেন যে আসেনি।
এ কথা বলে শেয়াল বাঘের দরবারে রওনা দেয়। আর সেখানে গিয়ে শেয়াল বলল,
মহারাজ মহারাজ, সর্বনাশ হয়ে গেছে মহারাজ, আমরা মনে হয় আর বাঁচবো না মহারাজ।
আরে শেয়াল, তুমি এত হাঁপাচ্ছ কেন? আরে দাঁড়াও দাঁড়াও, আগে একটু স্থির হও, তারপরে আস্তে আস্তে সব বলো। কিসের জন্য তুমি এত হাঁপাচ্ছ?
আসলে মহারাজ, খুবই দুঃসংবাদ নিয়ে এসেছি আমি। আমি শিকারের জন্য হাঁটতে হাঁটতে জঙ্গলের শেষের দিকে চলে গিয়েছিলাম। ওখানে গিয়ে কিছু মানুষ দেখলাম গল্প করছে। আমি আবার আড়ি পেতে তাদের কথা শুনলাম। তারা বলছিল আজ থেকে ঠিক দশ দিন পর তারা এই জঙ্গলে আক্রমণ করবে আর জঙ্গলের গাছপালা সহ পশু পাখি সব মেরে ফেলবে আর আমাদের চামড়া ও শিং কেটে নিয়ে গিয়ে বিক্রি করবে মহারাজ।
কি বলছো শেয়াল তুমি? একথা কি সত্যি?
হ্যাঁ মহারাজ, একথা একদম সত্যি, আমি নিজের কানে শুনে এলাম এক্ষুনি।
হুম, তাহলে তো খুবই চিন্তার বিষয়। এখন তবে কি করা যায় বলো তো শেয়াল? এই এত প্রজা নিয়ে তো আর তাদের সামনে দাঁড়ানো যাবে না, কারণ তাদের কাছে থাকে খুবই ধারালো অস্ত্র। ওদের সাথে লড়তে হলে প্ল্যান দরকার, কিন্তু তার আগে আমাদের জঙ্গলের প্রজাদের কোনো নিরাপদ জায়গায় লুকিয়ে ফেলতে হবে। কিন্তু কোথায় লুকোবে ওরা এখন?
আজ্ঞে মহারাজ, আমার কাছে একটা দারুণ উপায় আছে। এখান থেকে বেশ কিছু দূরে একটা পাহাড়ের নিচে একটা নিরাপদ জঙ্গল আছে মহারাজ। সেই জঙ্গলে সহজে কোনো মানুষ যেতে পারবে না, কারণ সেই জঙ্গলে ঢোকার কোনো ভালো রাস্তা নেই। সেই জঙ্গলে যদি আমাদের বনের পশুদের রেখে আসা যায় তাহলে ওরা একদম নিরাপদে থাকবে মহারাজ।
কিন্তু ওই জঙ্গলে যাওয়ার যদি কোনো রাস্তাই না থাকে তাহলে আমাদের প্রজারা সেখানে কি করে যাবে শেয়াল?
আরে মহারাজ, সেখানে যাওয়ার রাস্তা যে নেই এমনটা নয়, সেখানে যাওয়ার একটা রাস্তা আছে। সেই রাস্তাটা আমি একমাত্র চিনি। আমি নিজে ওখানে সবাইকে রেখে আসবো।
বাহ, তাহলে তো আর কোনো ব্যাপারই নেই। তুমি এক্ষুনি বেরিয়ে পড়ো জঙ্গলের সবাইকে নিয়ে সেই জঙ্গলের উদ্দেশ্যে।
আরে না না মহারাজ, সবাইকে একসাথে নিয়ে যাওয়া যাবে না।
কেন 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 সবাইকে নিয়ে যাওয়া যাবে না?
মহারাজ, জঙ্গলে অনেক চোরা শিকারী ঢুকে বসে আছে, সবাই একসাথে বেরোলে বিপদ হতে পারে। তাই আমি ভাবছিলাম রোজ একজন একজন করে আমি সেখানে গিয়ে রেখে আসব।
আচ্ছা বেশ শেয়াল, তুমি যা ভালো মনে করো তাই করো। তবে এখন তোমরা আসো, আমি একটু ভাবি যে ওই লোকগুলোর সাথে কি করে লড়া যায়। কোনো একটা বুদ্ধি তো খুঁজে বের করতে হবে, কারণ এই জঙ্গল ছেড়ে দিয়ে তো আমরা একেবারের জন্য চলে যেতে পারবো না।
বাঘের এই কথা শুনে সবাই সেখান থেকে তখন চলে যায়। এরপর পরের দিন শেয়াল হরিণকে নিয়ে যায় সেই জঙ্গলের উদ্দেশ্যে। এরপর কিছুক্ষণ পরে শেয়াল আর হরিণ সেই পাহাড়ে পৌঁছে যায়। আর শেয়াল তখন হরিণকে বলে,
শোনো হরিণ ভাইয়া, এই যে সেই পাহাড়, এর নিচেই আছে সেই জঙ্গল। এখন তুমি এই পাহাড় থেকে লাফ দাও। আরে শেয়াল ভাইয়া, তুমি কি পাগল হয়েছো? এখান থেকে যদি আমি লাফ দিই তাহলে তো আমি আর প্রাণে বাঁচবো না। আরে ভাইয়া, তুমি কোনো চিন্তা করো না। এই পাহাড়ের নিচে আছে একটি খাল, যে খালে অনেক পানি। সেখানে তুমি পড়লে তোমার কিছুই হবে না। নিচে পড়ার পর তুমি সাঁতরে সেই জঙ্গলে চলে যেতে পারবে।
শেয়ালের এই কথা শুনে হরিণ বিশ্বাস করে নিল। আর সে বলল,
ও, নিচে খাল আছে বুঝি? সেটা তুমি আমায় আগে বলবে তো। আচ্ছা বেশ, তবে আমি এক্ষুনি লাফ দিচ্ছি।
এই কথা বলে হরিণ লাফ দিল। এরপর শেয়াল দৌড়ে গেল নিচে। নিচে গিয়ে শেয়াল হরিণের দেহটা পেল আর সে তখন তৃপ্তির সাথে হরিণের দেহটা খেতে লাগলো।
এরপর পরের দিন শেয়াল মহিষকে নিয়ে গেল সেই জঙ্গলের উদ্দেশ্যে। এরপর সেই পাহাড়ে পৌঁছে শেয়াল মহিষকেও বলল,
আরে মহিষ ভাইয়া, আর দেরি করো না, এই যে পাহাড়, এর নিচে আছে সেই নিরাপদ জঙ্গল, তুমি এখন লাফ দাও।
কি বলছো শেয়াল ভাইয়া, আমি যদি এখান থেকে লাফ দিই তাহলে তো আমি আর প্রাণে বাঁচবো না।
আরে মহিষ ভাইয়া, তুমি কোনো চিন্তা করো না, এই পাহাড়ের নিচে আছে ছোট্ট একটা খাল, সেই খালে যথেষ্ট পানি আছে, সেখানে তুমি পড়লে তোমার কোনো ক্ষতি হবে না, বরং তুমি সাঁতরে সেই জঙ্গলে পৌঁছতে পারবে।
আরে ভাইয়া, এই ব্যাপার, তাহলে আমি এক্ষুনি লাফ দিচ্ছি।
একথা বলে মহিষ লাফ দিল। এরপর শেয়াল দৌড়ে গেল নিচে। নিচে গিয়ে দেখলো মহিষের দেহটা, আর তারপর শেয়াল অনেক আনন্দের সাথে মহিষের শরীরটা খেতে লাগলো। এভাবেই শেয়াল রোজ একে একে এক একজনকে সেখানে নিয়ে যায় আর পাহাড় থেকে লাফ দিতে বলে, আর তারপর সে সবাইকে খেয়ে ফেলে। এভাবে বনের সব পশু যখন শেষ হয়ে যায়, এরপর একদিন শেয়াল আবারও চিন্তা করতে লাগলো।
কদিন তো বেশ ভালোই কাটলো, যা ফাঁদ পেতেছিলাম তাতে বেশ কিছুদিন কোনো কষ্ট না করেই আমি পেট ভরে খেতে পেয়েছি, কিন্তু এখন তো জঙ্গলের সব পশুই শেষ, এখন আমার কি হবে? আবার তো আমাকে অখাদ্য কুখাদ্য খেতে হবে, ঘাস পাতা এইসব, যা আমি মোটেই খাওয়া পছন্দ করি না।
একথা বলতে না বলতেই সেখানে বাঘ এসে হাজির হয় আর বাঘ বলে,
কই হে শেয়াল ভাগ্নে, কি খবর তোমার? এদিকের কাজ কেমন চলছে?
বাঘের কথা শুনে শেয়াল একটু মনে মনে ভয় পেল আর সে বলল,
আরে বাঘ মামা, তুমি তুমি আবার এখানে কষ্ট করে কেন আসতে গেলে? আমায় খবর পাঠালে তো আমিই চলে যেতাম।
খবর? খবর আবার কাকে দিয়ে পাঠাবো? জঙ্গলের তো কোনো পশুই নেই, সবাইকে তো তুমি ওই নিরাপদ জঙ্গলে রেখে এসেছো, তাই বাধ্য হয়ে আমায় নিজেই আসতে হলো। তুমি তো আর বেশ কদিন ওদিকে যাও না, তাই বাধ্যতামূলক আসলাম। তা কি খবর, সবাই নিরাপদে ওই জঙ্গলে পৌঁছেছে তো?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, সবাই একদম নিরাপদে ওই জঙ্গলে পৌঁছে গেছে, আমি নিজে কালই দেখে আসলাম ওদের।
কিন্তু আমার মনটা কেন জানি না এত আনচান আনচান করছে। আমি বলছিলাম ভাগ্নে, তুমি বরং আমায় নিয়ে চলো ওদের কাছে, আমি ওদের একবার দেখে আসি ওরা কি করছে। আমি রাজা বলে কথা, একবার আমার ওদের দেখে আসা উচিত।
এই রে, এই বাঘ মামা তো আবার ওদের দেখতে চাইছে, কিন্তু ওরা তো এখন কেউই বেঁচে নাই, সবাই তো আমার পেটে। এখন আমি কি করি? বাঘ মামাকে কিভাবে বোঝাবো এখন আমি?
কি হে ভাগ্নে, তুমি আবার এত ফিসফিস করছো যে বড়, কি আমায় নিয়ে যাবে না নাকি ওদের কাছে? হ্যালো,
বাঘের গর্জন শুনে শেয়াল ভয়ে বলল,
আরে মামা, কেন নিয়ে যাব না, নিশ্চয়ই নিয়ে যাব। আমি এক্ষুনি তোমায় নিয়ে যাচ্ছি, চলো তুমি।
এই বলে শেয়াল আবারও মনে মনে ভাবতে লাগলো।
চলোই না একবার, তোমাকে ওই পাহাড় থেকে লাফ দিতে বলবো, আর ব্যাস ওখান থেকে লাফ দিলে তুমি চিটপ্যাটাং। এরপর আমি তোমাকেও খাবো। আহা, বাঘের মাংসের যে কি স্বাদ, আজ আমি তা বুঝতে পারবো। এর আগে কেউ কখনো মনে হয় বাঘের মাংস খেতে পায়নি, আজ প্রথম আমি খাবো, এ এক নতুন ইতিহাস। হা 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 হা।
এই বলে শেয়াল আর বাঘ দুজনেই রওনা দেয় সেই জঙ্গলের উদ্দেশ্যে। এরপর সেই পাহাড়ে পৌঁছে শেয়াল বাঘকে বলে,
বাঘ মামা, এই যে সেই পাহাড়, এই পাহাড়ের নিচে আছে সেই জঙ্গল। তুমি যদি ওদের দেখতে চাও তাহলে এক্ষুনি এই পাহাড় থেকে নিচে লাফ দাও।
তুই কি পাগল? এখান থেকে লাফ দিলে তো আমি আর প্রাণে বাঁচবো না, একেবারে উপরে চলে যাব উপরে। তাহলে আবার ওদের কি করে দেখবো রে?
আরে বাঘ মামা, নিচে একটা খাল আছে, আর সেই খালে যথেষ্ট পানি আছে। তুমি এখান থেকে লাফ দিলে সোজা খালে গিয়ে পড়বে, তোমার কোনোই ক্ষতি হবে না। তারপর তুমি সাঁতরে ওই জঙ্গলে যেতে পারবে, আর ওই জঙ্গলেই আমাদের বনের সব পশু আছে।
এই বেটা শেয়াল কি বলছে? আমি তো এই জঙ্গলে অনেকবারই এসেছি শিকারের জন্য। এই জঙ্গলে যাওয়ার রাস্তা তো এই পাহাড়ের একটু নিচ দিয়েই আছে, আর এই শেয়াল বলছে এই জঙ্গলে যাওয়ার নাকি কোনো রাস্তা নেই, এখান থেকে লাফ দিতে হবে। অথচ এই জায়গার নিচে কোনো খালই নেই, তাহলে আমি লাফ দিব কোথায়? এই ব্যাটার মতলব খুব একটা ভালো না। হুম, এখন আমি সব বুঝতে পারছি। এই শেয়াল ব্যাটা আমাদের মিথ্যে কথা বলে আমার বনের সব প্রজাদের এখান থেকে লাফ দিতে বলেছে। তারা যখন এখানে লাফ দিয়েছে তারা তো নিশ্চয়ই কেউ প্রাণে বাঁচেনি, কারণ নিচে তো কোনো খাল নেই, আছে শক্ত মাটি। তারপরে এই ব্যাটা খ্যাকশেয়ালের বাচ্চা তাদের দেহটাকে খুবই আনন্দর সাথে ভোগ করেছে। হুম, আর এই ব্যাটা এখন চাই আমিও এখান থেকে লাফ দিয়ে ভোগে চলে যাই, আর তারপর ব্যাটা আমাকেও হয়তো খাবে। দাঁড়া ব্যাটা, তোকে আজ উচিত শিক্ষা দিব।
আরে বাঘ মামা, তুমি কি এত ভাবছো বলো তো? এত দেরি করো না, যে কোনো সময় শিকারীরা চলে আসতে পারে। ওদের চোখে যদি আমরা একবার পড়ে যাই তাহলে তুমি আর আমি কেউই বাঁচবো না।
হ্যাঁ হ্যাঁ ভাগ্নে, তুই ঠিকই বলেছিস, বেশি দেরি করা ঠিক হবে না। এক কাজ কর, তুই আগে লাফ দে, তারপর আমি লাফ দিব।
আরে মামা, তুমি এ কি বলছো? নিচে যাওয়ার কথা আমার তো নেই, তোমার একার যাওয়ার কথা। তুমি যাও আর গিয়ে ওদের দেখে আসো, ততক্ষণ আমি এই জায়গাটা পাহারা করছি।
আরে না না, তোকে কোনো পাহারা টাহারা করতে হবে না। এরপর যদি কোনো শিকারী এসে তোকে তুলে নিয়ে যায় তাহলে আমি আর নিজেকে ক্ষমা করতে পারবো না। আমি থাকতে তোকে ধরে নিয়ে গেল, এই কষ্টটা সারা জীবন আমাকে কাঁদাবে। তার থেকে বরং তুই আগে লাফ দে।
এই মামা তো দেখছি আমায় বড় জ্বালালো। আরে বাবা, এখান থেকে লাফ দিলে কি আর আমি বাঁচবো? কি যে করি না, এখন আমি বড় বিপদে পড়ে গেলাম। এই বাঘ মামা নাছোড় বান্দা, এখন যদি আমি কিছু বলি তাহলে অমনি হালুম করে আমায় তেড়ে আসবে। কি যে করি আমি এখন।
রে শেয়াল, তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস না? তাড়াতাড়ি লাফ দে, নাকি তোর ভয় করছে? নিচে পড়ে গেলেই তো চিটপ্যাটাং। হা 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 হা।
কি ব্যাপার, বাঘ মামা এমন কথা বললো কেন? বাঘ মামা কি কিছু বুঝতে পেরেছে?
কি শেয়াল, মনে মনে কি ভাবছিস? তুই যা ভাবছিস একদমই ঠিক ভাবছিস। আমি সব বুঝতে পেরে গেছি, কারণ এই জঙ্গলে আমি অনেকবারই এসেছি। এমনি এমনি আমি রাজা হইনি রে, সব জায়গা আমার ঘোরা। তুই আমায় বোকা বানাতে পারবি না। এই জঙ্গলে যাওয়ার অবশ্যই রাস্তা আছে। এই পাহাড়ের নিচ দিয়ে এই জঙ্গলে যাওয়ার সুন্দর রাস্তা আছে, আর তুই বলছিস কোনো রাস্তা নেই। আর এই পাহাড়ের নিচে কোনো খাল টাল কিচ্ছু নেই, আর তুই বলছিস খাল ভর্তি পানি। হ্যাঁ, তুই আমায় পাগল পেয়েছিস। তুই ভুজুং ভাজুং দিয়ে আমার জঙ্গলের সব প্রজাদের এখানে এনে মেরে ফেলেছিস আর তাদের খেয়েছিস। এখন চাইছিস আমিও এখান থেকে লাফ দিই আর আমায় তুই খাবি। হ্যাঁ, আজ তোর একদিন নইলে আমার একদিন। তাড়াতাড়ি এখান থেকে লাফ দে, নইলে আমার পেটে যাবি কিন্তু আজ তুই। আমার শেয়ালের মাংস খাওয়ার কোনো ইচ্ছে নেই, তাই ভালোই ভালোই বলছি এখান থেকে লাফ দে। হ্যালো।
ওরে বাবারে, ওরে বাবা!
বাঘের গর্জনে শেয়াল ভয় পেয়ে সেখান থেকে লাফ দেয় আর নিচে পড়ে মারা যায়। এরপর বাঘ বলে,
কোনো জিনিস নিজের চোখে না দেখে আর নিজের কানে না শুনে অন্যের কথায় বিশ্বাস করে কোনো রকম পদক্ষেপ নেওয়া উচিত কাজ না, কারণ এতে বিপদ আরও বাড়ে। কারণ বন্ধুর রূপে অনেক শত্রু আমাদের আশেপাশে থাকে, তাই চোখ কান খোলা রাখা সবসময় উচিত।